আসলে ভাই এটাই মানবতা। পাঁচ টাকা এর আমি আগেই দিছি, এখন আবার পাঁচ টাকা টমেটো ভরে দিতেছে। দেখছেন নি? এটাই নীতি আর এটাই মানবতা।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন আমার সম্পূর্ণ ভিডিও দেখে একটি কমেন্ট রেখে যাবেন। আমি হালকা বিনোদন আবারও চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। এখানে আপনাদেরকে দেখা যেতে যাচ্ছি যে আমাদের বরুড়া বাজারে আসলে অনেক শাক সবজি, অনেক ফল ফলাদিও পাওয়া যায়। আসলে আমার খুবই ভালো লাগে এত সুন্দর একটি বাজার উপভোগ করতে। আপনাদের কাদের কাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন টমেটোর এক বস্তা নিয়ে বসে আছে, এত পরিমাণ টমেটো ভাই, এই বাজার দরে টমেটো কিন্তু অনেকই সস্তা। তো আমি এক ভাইয়ের কাছে চলে গেলাম, ওইখানে আমি এক কেজি কয়েক কেজি টমেটো নিব, তার কারণে আমি ওইখানে গিয়েছি। তো ভাইটাকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই টমেটোর কেজি কত? বলতেছে বিশ টাকা। তো আমি দুই কেজি টমেটো নিয়ে নিলাম, যেহেতু অতিরিক্ত টমেটো নিলে হয়তো পচা যাবে বা খারাপ হয়ে যাবে, এই কারণে আমি বেশি একটা টমেটো নিই নাই। তো ভাই দেখেন সুন্দর করে কিন্তু আমার জন্যে ভালো ভালো টমেটোগুলা ভাইচা নিতেছে, যেহেতু আমি দুই কেজি নিব, বেশি নিব না। তো এই কাঁচা আড়া কাঁচা যা আছে সব কিন্তু আমাকে উনি একদম সাজিয়ে গুজিয়ে দিতেছে। আপনারা এটা দেখতেই পারছেন। আসলে ভাই অনেক সুন্দর মনের মানুষ, আমি বুঝতে পারলাম। ভাই আমার কাছে ভাঙতি চাইলো, কিন্তু আমি ভাঙতি পাঁচ টাকা দিয়েছি, ওনার এটা মনে আছে। কিন্তু এরপরে আমাকে টমেটো দেওয়ার পরে বলতেছে ভাই আপনার টমেটো তো আমি দিয়েছি এবং আপনাকে আমি এটা প্যাকিং করে দিয়েছি। তো ভাই একটা মনে মনে রাখছে যে ভাইয়ের টমেটো দুই কেজির দাম আসে চল্লিশ টাকা, কিন্তু ভাই মনে রাখছে যে চল্লিশ টাকা টমেটো দুই কেজি। তো ওনাকে আমি আগে পাঁচ টাকা দিয়েছি, যেহেতু একটা কাস্টমার পাঁচ টাকা ভাঙতি নিতে আসছে, তো পাঁচ টাকার ভাঙতি নিতে পারে নাই বলে আমি কিন্তু পাঁচটা টাকা মানিব্যাগ থেকে বাইর করে ওনাকে দিয়েছি। তো ওই ভাইটাকে উনি বিদায় করে দিয়ে আমার এই টমেটোগুলা মাপ জাপ ওজন করে কিন্তু আমার এই টমেটোগুলো আমার হাতে দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে এই ভাইটা কিন্তু আসলে অত্যন্ত খুব ভালো মনের মানুষ, আমি দেখতে পারলাম। আর উনি কিন্তু ওনার যেই তারটা, ওই তারটা মিটারে লাগিয়ে নিয়েছে আর আমার টমেটোর ব্যাগটা আবার হাতে নিয়েছে। দুই কেজি টমেটোর সাথে আরও পাঁচ টাকার টমেটো উনি মিক্সার করে দিবে। আসলে ভাই এটাই মানবতা এবং কি এটাই সত্যতা। সত্যর ব্যবসা মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায় আর সততা মানুষকে অনেক কিছুই শিখিয়ে দেয়। তো দেখতেই পারছেন ভাই কিন্তু আমাকে এই টমেটোগুলা দিয়েছে, পাঁচ টাকার টমেটো হয়তো তিন চারটা আসতে পারে, এর জন্যে কিন্তু আমাকে টমেটোগুলো দিয়ে উনি প্যাকেট করে নিয়েছে। আর আমাদের বরুড়া বাজারটা কে কে উপভোগ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। অবশেষে আমার টমেটোগুলো আমার হাতে দিয়েছে, আর ওই ভাইটা ওইখান থেকে বসে বসে বলতেছে ও যে উনি অনেক।